নমস্কার, আমি সৌভিক কুমার দাস, বালুরঘাট পৌরসভার বিল্ডিং প্ল্যান সেকশনে আমি কর্মরত।
না না, সেটা বড় কথা, এবার কি হবে?
বড় তো তিনশো বুথে দিচ্ছে, তিনশো বুথে দিচ্ছে।
আমি এই আধুনিক কোম্পানিতে বিগত আট থেকে দশ বছর হলো আমি যুক্ত আছি এবং আপনাদের যে সহকর্মীরা রয়েছে আপনাদের এই কোম্পানির, তারা আমাদেরকে যথেষ্টভাবে হেল্প করে এবং আমরাও এই সহকর্মীদের মাধ্যম দিয়ে আমরা যাদের
না না, গত বছর ইয়ে পারচেস হয়েছে, ভালো খাইছে নীলাঞ্জন, নীলাঞ্জন টাকা নিয়ে পেটে এবার কি হবে? ওখানে শুভজিৎ দাস
কাস্টমার যারা আপনাদের প্রোডাক্টগুলো ইউজ করে থাকে যথেষ্ট ভালো রিপ্লাই দিচ্ছে এবং আমাদেরও বোঝাতে সুবিধা হচ্ছে আপনাদের সহকর্মীর মাধ্যম দিয়ে।
আর নবশ্রী, কিন্তু ওখানে কোনো খবরই দেখাচ্ছে না।
তাতে আমরা খুব খুশি এবং তারা আমাদেরকে খুব হেল্প করে, ভালো লাগে।
ওখানে যেখানে বলে অ্যারেস্ট হয়ে যাচ্ছে অমুক তমুক হচ্ছে।
Thank you.
Sourav Das, আমি মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকে পাঁচ বছর ধরে কর্মরত অবস্থায় ছিলাম। এখন বর্তমানে ইংলিশবাজার ব্লকে আমি কর্মরত। এই আধুনিক রড বিগত পাঁচ বছর সাত ধরে চণ্ডীনন্দপুর জিপিতে থাকাকালীন আমি এই রড ব্যবহার করে এসেছি। বর্তমানে ইংলিশবাজার ব্লকে এই রড আমরা ব্যবহার করছি সরকারি কাজে এবং বেসরকারি কাজে। কিন্তু এই এই রড আগের থেকে ভালো, সুপার ডাকটাইল এবং কাজ করেও আরাম পাচ্ছি এবং আশা করছি আগামী দিনে এই রড আরো আমাদের কাজে লাগবে এবং এখানকার যে সাপোর্টেড ইঞ্জিনিয়াররা আছে তারাও আমাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ করে আসছে এবং আমাদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে।